নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো আজকের যেটা সর্বপ্রথম ভ্যাকেন্সি, এখানে আপনারা শিলচরের মধ্যে শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে। অনেকেই কমেন্ট করছিল শোরুমের মধ্যে কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে। আমরা local job update Facebook page এবং যেটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবসময় যেগুলা কমেন্ট করুন, আপনারা কমেন্টগুলো আমরা সবসময় ফলো করি এবং আপনারা কমেন্টগুলো হিসেবে কিন্তু আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে যেটা চাকরি এখানে সর্বপ্রথম আপনারা যেটা কাজটা দেখতে পারবো, এখানে শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে। We need a telecaller, আপনারা এখানে টেলিকলার পোস্টে কাজ করার সুযোগ আছে। ফিমেল ক্যান্ডিডেট যারা আছেন আমার বোনরা এখানে কাজ করার সুযোগ আছে। ফোর আওয়ার শোরুম শিলচর। তো এখানে আপনারা জব লোকেশন দেখতে পারবা শিলচরের মধ্যে যারা আসুন, অনলি শিলচর, শিলচরে যারা আসুন আপনারা শুধু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এডুকেশন কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারবা, হায়ার সেকেন্ডারি যারা কমপ্লিট আছে, হায়ার সেকেন্ডারি পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা অ্যাপ্লাই করতে পারবা। Knowledge of computer basic and Tally is required, আপনারা এখানে দেখতে পারবা বেসিক কম্পিউটার নলেজ আপনারা এখানে জ্ঞান থাকতে লাগবে। যারা বেসিক কম্পিউটার নলেজ আপনারা জানা আছে আপনারা কিন্তু এই কাজের কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে Tally is required and সেলসের জন্য আমার যারা বাইরে আসুন আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। শুধু আপনারা এখানে মেনশন করে দিলাম যারা শিলচরে ক্যান্ডিডেট আসুন, শিলচরে যারা মিউনিসিপ্যালিটি এরিয়া যারা আসুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আদারওয়াইজ বাইরে যারা আসুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। শুধু লোকাল যারা ক্যান্ডিডেট আসুন আপনারা বারবার মেনশন করে দিলাম লোকাল ক্যান্ডিডেট সেলসম্যান এখানে দেওয়া আছে, সেলসের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। ক্যান্ডিডেট is need Silchar, এখানে দেখতে পারবো আপনারা মেনশন করা আছে শিলচর। তো আপনারা কাছে বারবার একটা রিকোয়েস্ট, যারা বাইরে আসুন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারতেন না। শিলচরে যারা লোকাল ক্যান্ডিডেট শুধু তার জন্য এই কাজটা। মিনিমাম কোয়ালিফিকেশন হলো higher secondary along with driving licence. আপনারা এখানে দুই চাকার বাহন এবং তার সঙ্গে আপনারা এখানে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স লাগবে এই কাজের জন্য, সেলসের পোস্টের জন্য। If interest please send your biodata. সময় নষ্ট না করে যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে চান আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা এখানে মেসেজ করুন। আপনারা এখানে শোরুম লিখে মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিয়ে দেবেন একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। যারা শিলচরের মিউনিসিপ্যালিটির এরিয়া আসুন শুধু তারাই মেসেজ করবা, বাকি আদারওয়াইজ যারা আসুন আপনারা কিন্তু এখানে মেসেজ করবো না। অনেক সময় আপনারা আসুন আপনারা মেসেজ করুন, তার আগে আপনারা এখানে বারবার আপনারা এখানে মেনশন করে দিলাম শিলচরে যারা আসুন শুধু তারাই মেসেজ করবা।
সেকেন্ড যেটা পোস্ট এখানে হইলো আমার বোনরা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে যারা পড়াশোনা জানা নাই, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যদি চিন পরিচিত যদি এরকম কেউ যদি ক্যান্ডিডেট থাকে, তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা, কারণ আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো আপনারা ভিডিওটা শেয়ার করবা। এখানে আপনারা চাকরির বিজ্ঞপ্তি দেখতে পারবা, ঘরের আনুষঙ্গিক কাজ এবং বাচ্চা দেখাশোনা করা, স্কুল থেকে আনা নেওয়া করার জন্য একজন দিবারাত্রি মহিলা আয়া প্রয়োজন। তো এখানে আপনারা কাজটা এখানে সম্পূর্ণ মেনশন করা আছে, বাচ্চারা স্কুল থেকে আনা নেওয়া প্লাস আপনারা ঘরের যেগুলো আনুষঙ্গিক টুকটাক কাজ আছে এগুলো আপনারা কাজ করা। এখানে দিন রাতও থাকিয়া কাজ করতে লাগবো, ফুল টাইম কাজ করা। এখানে বয়স হলো আঠারো থেকে পঁচিশ বছরের ভিতরে আসুন যারা, আপনারা বোনরা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ঠিকানা হইলো আপনারা দেখতে পারবা শিলচর রুট, শ্রীভূমি অঞ্চল থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা। বেতন যেটা আপনারা মান্থলি পাইবা ছয় হাজার থেকে আট আট হাজার টাকা অবধি আপনারা এখানে মান্থলি আপনারা স্যালারি পাইবা। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবা seven double zero two three three one nine eight four, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের এখানে হার্ডওয়্যারের দোকানের মধ্যে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা কয়েকটা পোস্ট আছে, কি কি পোস্ট আছে একদম সম্পূর্ণ ডিটেলসে আপনারা কয়ে দিলাম। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। জব অ্যালার্ট, চাকরির বিজ্ঞপ্তি আপনারা দেখতে পারবা। Urgent job openings at hardware store. আপনারা এখানে হার্ডওয়্যার স্টোরটা আপনারা আর্জেন্ট ওপেনিং হওয়ার, তার জন্য ওনাদের কিছু স্টাফ প্রয়োজন। আপনারা কী কী পোস্ট আছে একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে কয়ে দিলাম। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। সর্বপ্রথম পোলিং পজিশন আপনারা এখানে দেখতে পারবা সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা সেলস এক্সিকিউটিভ যেটা কাজ করবা, আপনারা ফিল্ড ওয়ার্কে আপনারা এখানে কাজ করতে লাগবো, সম্পূর্ণ ফিল্ডে আপনারা কাজ থাকবো, যার জন্য ভ্যাকেন্সি আছে আপনার এখানে সর্বমোট দুইটা পোস্ট আছে। এই দুইটা পোস্টে আপনার এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ। এবং সেকেন্ড যেটা হলো আপনারা কাউন্টার, যেটা হার্ডওয়্যার কাউন্টার আছে, এই কাউন্টারের জন্য আপনাদের তিনটা পোস্ট থাকবো। আপনাদের কাউন্টার সেলসের স্টাফের জন্য তিনটা পোস্ট। রিক্রুটমেন্ট যেটা আপনারা দেখতে পারবা, experience in relevant field is mandatory. আপনারা এইগুলা ফিল্ডে আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আপনার এখানে একটা সুবর্ণ সুযোগ আছে। Must own a bike, আপনারা এখানে নিজস্ব বাইক থাকতে লাগবো। দুই চাকার বাহন থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো যারা দুই চাকার বাহন আছে এবং অভিজ্ঞতা আছে, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। Hard working, punctual and customer friendly attitude. Apply now, এখানে অ্যাপ্লাই যেটা করবা, এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, WhatsApp number double eight double one nine double three two six four. এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সিভিটা সেন্ড করবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে যারা শর্ট লিস্টেড ক্যান্ডিডেট ক্যান্ডিডেট হইবা তারা কিন্তু এখানে কল করাইব। তো কাজটা যেটা হলো আপনারা শ্রীভূমি অঞ্চল থেকে যারা ইচ্ছুক আছেন আপনারা এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা।
তো এই কাজটা যেটা এখানে ফ্রেশার্স যারা কাজ জানা নাই, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আপনার কাজটাকে একদম সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। জব অ্যালার্ট শ্রীভূমি শহরে আপনার কাজটা যেটা হলো এখানে শ্রীভূমি অঞ্চলে আপনারা কাজ করার সুযোগ আছে। শ্রীভূমি শহরের লিপি লেডিস টেইলারের জন্য একজন স্টাফ মহিলা প্রয়োজন। আমার যারা বোনরা আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কাজটা যেটা হলো আপনার এখানে টেইলারের লেডিস যেটা টেইলার আছে, এই লেডিস টেইলারের জন্য একজন ফিমেল স্টাফ প্রয়োজন ওনাদের। আপনারা যদি এরকম চিন পরিচিত যদি কেউ থাকে, তারা ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা। যারা কাজের প্রয়োজন আছে তারা শেয়ার করবা, কারণ আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হতে পারে। তো আপনারা এখানে দেখতে পারবা, আমার যারা বোনরা আছেন আপনাদেরকে এখানে কাজ করার সুযোগ। সেলাই কাজ জানা থাকলে ভালো, না হলে কাজ শিখিয়ে দেওয়া হইবে। তো এখানে আপনারা দেখতে পারবা, যারা সেলাই কাজ জানা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা, বা যারা জানা নাই একদম ফ্রেশার্স আপনারা এখানে কাজ করতে পারবা। আপনারা এখানে কাজটা শিখে নিব। তো আপনারা নিজের স্কিলটা এখানে ডেভেলপমেন্ট করতে পারবা, কারণ আজকের দিনে এইগুলা কাজ কিন্তু অনেক ডিমান্ড ডিমান্ডেবল কাজ এখানে। তো আমার যারা বোনরা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতন যেটা হলো আলোচনা সাপেক্ষে। আপনারা যে সময় এই টেলারে যাবা, আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে এখানে আপনারা সম্পূর্ণ স্যালারি ফিক্সড করা হইব। তো ফ্রেশার্সরা যারা আছেন আমার বোনরা, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবা। Nine one zero one three one three nine six eight এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যারা ইচ্ছুক আছেন বা আপনারা চিন পরিচিত যদি কেউ থাকে, তারা এই ভিডিওটা শেয়ার করে জানাইবা, কারণ আপনার একটা শেয়ারে অন্যজনের হেল্প হতে পারে। তো ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা। ধন্যবাদ বন্ধুরা, আজকে ছিল এগুলো চাকরি খবর। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হইব পরবর্তী ভিডিওতে।